দশ নম্বর মন্ত্রে গিয়ে বলছেন, অন্যৎ এব আহু বিদ্যয়া অন্যদ আহু অবিদ্যয়া ইতি শুশ্রুম ধীরানাম এ না ত্বৎ বিচচক্ষিরে। এই রকম শ্লোক বারবার বারবার উনি বলবেন, ওটা আমরা তিনবার দেখব, তিনটে ভাবে উনি বলবেন। তা প্রথমে এই দশ নম্বর শ্লোকে উনি বললেন ধীরানাম, এটা হচ্ছে খুব বিনয়। কখনো আমি বুঝেছি আমি বলছি এরকম কখনো বলছেন না, খুব বিনয়ের সঙ্গে বলছেন। ধীরানাম, পণ্ডিতরা, বিচক্ষণ যারা, তাদের কাছে যারা ব্যাখ্যা করেছেন বিচচক্ষিরে, যে বিদ্যার ফল আলাদা আর অবিদ্যার ফল আলাদা, এইটা আমরা শুনেছি। অন্যৎ এব আহু বিদ্যয়া, অন্যৎ অন্য, অন্যটা কি? ওর ফলটা কি সেটা বিদ্যয়া। আর অন্যৎ আহু অবিদ্যয়া। তো বিদ্যা অবিদ্যা আমরা বুঝলাম। একটা হচ্ছে যারা কর্ম করে কিন্তু তার সঙ্গে কোনো জ্ঞান থাকে না, আর একটা হচ্ছে তারা উপাসনা করে কিন্তু তার সঙ্গে কর্ম থাকে না। তো এই দুটো আলাদা আলাদা ফল। কি ফল? একটা পিতৃলোকে যায় আর একটা দেবলোকে যায়। এটা আমরা জানলাম কোত্থেকে? ইতি শুশ্রুমা ধীরানাম, এই যারা ধীর ব্যক্তি, অর্থাৎ যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা ঋষি মুনি, তাদের কাছ থেকে ন মানে আমরা, তৎ বিচচক্ষিরে, আমি শুনেছি বললেন না, আমরা শুনেছি। এটাই ভারতবর্ষের ট্র্যাডিশন। খুব সবসময় নিজেকে পেছনে রাখেন, খুব বিনয়ের সঙ্গে কথা বলেন, কখনো আমি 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 এরকম বলতে পারেন না, ওরা করেন না। এইটাই হচ্ছে শিক্ষা, অহংকারটাকে বিনাশের। তাই এই মহাভারতের অনেক গল্প আছে তো, তো একটা এই গল্পের মধ্যে আছে যে একবার ওই যুধিষ্ঠির যুদ্ধে যাবেন এবং বোধহয় প্ল্যানটা এরকম ছিল কি যুধিষ্ঠিরকে পেছন থেকে অর্জুন সাপোর্ট করবেন। তো কিন্তু মাঝখানে অর্জুনকে ডাইভার্ট করবার জন্যে দুর্যোধনেরা একটা প্ল্যান করে আর একটা জায়গাতে ভয়ঙ্কর যুদ্ধ লাগিয়ে দিল। বাধ্য হয়ে অর্জুনকে সেখানে ছুটে যেতে হলো পাণ্ডব সৈন্যদের বাঁচাবার জন্যে। তিনি যুধিষ্ঠিরের পেছনেতে গার্ড দিতে আর পারলেন না।
যুধিষ্ঠির ওই শত্রুর মধ্যে ঢুকে গেলেন, যুদ্ধ করলেন, কিন্তু খুব একটা পেরে উঠলেন না, একটু অপমানিত হলেন। যুদ্ধের শেষে, দিনের শেষে ফিরে এলেন, এসে খুবই ক্রুদ্ধ হয়ে রয়েছেন। অর্জুন কথা দিল, থাকলো, ওর উপর নির্ভর করে পুরো প্ল্যানটা হলো, মাঝখান থেকে কোথায় চলে গেল। এখন এইরকম একটা পরিস্থিতি, ও রেগে মেগে এবার যখন অর্জুন ফিরে এসেছেন, যখন এই যুধিষ্ঠিরের সামনে পৌঁছেছেন, যুধিষ্ঠির রেগে গিয়ে তখন অর্জুনের যে ধনুকটা ছিল তাকে ধিক্কার দিলেন। এখন অর্জুনের একটা প্রতিজ্ঞা ছিল, আমার এই যে ধনুক যেটি আমি পেয়েছি দেবতার কাছ থেকে, এইটাকে যে এর নিন্দা করবে তার আমি মুণ্ডচ্ছেদ করব। এইবারে ধর্ম সংকট তৈরি হলো। যুধিষ্ঠির দুম করে ওই ওটার উপরেই একটা নিন্দা করলেন। এবারে কি হবে? তখন দুই ভাই কাঁদছেন। যুধিষ্ঠির বলল, ইস, আমি টক করে বলে ফেললাম রাগের মাথায়, এখন কি হবে? অর্জুন বলল, আমাকে তো কথা রাখতেই হবে, তোমাকে হত্যা করতেই হবে, তাহলে আমি এখন কি করি? আর বড় ভাই তো পিতার মতো, তো তাকে হত্যা করা এত বড় পাপ, আমি কি করব বুঝে উঠতে পারছি না। এখন কৃষ্ণ এলেন। কৃষ্ণ এসে বললেন, কি হলো দুজনে মিলে, কি হলো, কান্নাকাটি করছো কেন? ওরা সব ঘটনাটা খুলে বলল। তখন কৃষ্ণ বলছে, ও এই ব্যাপার, এটা কিছুই না। খুব সম্মানীয় যারা, তাদেরকে যদি সবার সামনে অপমান করা হয় তাহলেই তার মৃত্যু সমান হয়ে যায়। তো অর্জুন, তুমি এক কাজ করো, তোমার বড় ভাইকে, এই তো আমরা সবাই রয়েছি, তুমি ওকে দুটো অপমানজনক বাক্য বলো, তাহলেই এটা মৃত্যুর সমান হবে, আর তুমি চিন্তা করো না। ভেবে দেখুন আমাদের স্ট্যান্ডার্ডটা কোথায় ছিল, ভারতবর্ষের স্ট্যান্ডার্ডটা। এখনকার আমি আছি ওই মধ্যে যাচ্ছি না, আপনারা আমার থেকে ভালো জানেন। যতই নিন্দা করো না কেন সে আমাদের কিচ্ছু এসে যায় না এখন এই অবস্থা, কেননা সেই আত্ম সেই শ্রদ্ধাটাই নেই, ওই জন্যই এই অবস্থা হয়েছে। যাদের আত্মশ্রদ্ধা থাকে না তাদের ওই মান অপমান থাকে না, শুধু চালাকির দ্বারা কোনোভাবে নিজেকে ওইখানে প্রতিষ্ঠা করবার চেষ্টা। অর্জুন তো সেটা করলেন, ব্যাস এটা মিটে গেল। কিন্তু আর একটা সমস্যা হলো, সেটা কি? তখন অর্জুন বললেন, আমি আমার বড় ভাইকে সবার সামনে অপমান করলাম, এই অপমান যে করা মানে এই মৃত্যুর সমান যন্ত্রণা দিলাম, আমার বড় অন্যায় হয়ে গেল, বড় ভাইকে আমার এটা বলা উচিত হয়নি। হাজার হোক বড় ভাই পিতার সমান, পিতাকে কেউ অপমান করে?
তখন উনি বললেন, আমি নিজেকেই একটা আগুন জ্বালিয়ে তার মধ্যে প্রবেশ করব, এটা বড় অন্যায় হয়ে গেছে। আবার শ্রীকৃষ্ণ এলেন। শ্রীকৃষ্ণ এসে বললেন, তুমি সবার সামনে নিজের প্রশংসা করো, নিজেই নিজের প্রশংসা করো, তাহলে সেটা মৃত্যুর সমান হয়, আত্মহত্যার সমান হয়। এটা মহাভারত, এটা হিন্দু ধর্ম। আমরা কজন এটা থেকে শিক্ষা নিই? এই হিন্দু ধর্মে এইখানটাতেই হচ্ছে সবথেকে সুন্দর জিনিসটা, সেটা হচ্ছে কেউ কখনো যদি নিজেকে অহংকারী হিসেবে প্রমাণ করে তখন তার আত্মহত্যার সমান পাপ হয়, আত্মহত্যা হয়। এখন তো ঠিক উল্টো হয়ে গেছে না, আমরা এমন বেশি অন্যদের দ্বারা ইনফ্লুয়েসড হয়ে গেছি, আমাদের আসল সেই সমস্ত সংস্কৃতি নষ্ট, সব ভুলে গিয়ে এত দাম্ভিক, এত অহংকারী, যে যত বেশি অহংকার প্রকাশ করতে পারে সে তত বড় এক একটা নেতা বলে আমরা সবাই হাততালি দিই আর পেছন পেছন যাই। ওর এই পাপ আমাদেরও ঘাড়ে আসে, সেটা তো বুঝি না, ওর লাফাতে লাফাতে ওর সঙ্গে যাচ্ছি, দেখেছো কিভাবে আমাদের লিডার ওদেরকে অপমান করে দিল, কিরম একেবারে। এখন এই জিনিসটা যেদিন আমরা বুঝতে পারবো তখন অন্ধকার থেকে আলোর পথে আসব, অজ্ঞান থেকে জ্ঞানের পথে আসব, অধর্ম থেকে ধর্মের পথে আসব। এইখানে তাই ঋষি বলছেন যে ইতি শুশ্রম ধীরানাম এ না তৎ বিচচক্ষিরে, আমাদের শিক্ষা দিয়েছেন, আমাকে না, আমাদের বিচচক্ষিরে তিনি আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। এখন এই দুটো যে ফল সেটা ওরা আমাদের শিখিয়েছেন। এরপরে আর একটা এগারো নম্বর মন্ত্রে তিনি বলছেন, বিদ্যাম চ অবিদ্যাম চ য তদ্বেদ উভয়ম সহ অবিদ্যয়া মৃত্যুম তীর্ত্যা বিদ্যয়া অমৃতমশ্নুতে। এখন বিদ্যা আর অবিদ্যা নিয়ে কথা হচ্ছিল। এই দুটো দু রকমের ফল আছে। একটা যেটা অবিদ্যা, সেটা কীরকম? সেটা আমাদের এই কর্মটা করি কিন্তু তার সঙ্গে কোনো জ্ঞান নেই। আমরা স্বার্থের জন্যে হোম করছি, যজ্ঞ করছি, কোনো কিছু একটা পাবো বলে, এই জগতের জিনিস পাবো বলে, মামলায় জিতবো বলে, তখন এই রকমভাবে আমরা, সেই জন্যে ঠাকুরকে অনেকেই অনেক জিনিস দিতে আসতেন, ঠাকুর নিতে পারতেন না। ওই বড় বাজার থেকে ব্যবসায়ীরা ঠাকুরের কাছে ফল মিষ্টি নিয়ে এলেও ঠাকুরটা খেতেন না।
মোস্টলি ফেলে দিতেন, কিংবা কিছু কিছু ওই নরেন্দ্রনাথকে দিতেন। কেন? ওর শরীর বোধ ছিল না, জ্ঞানের শরীর, তাই ও খেলে কিছু হবে না, অন্যদের দিতেন না। এত দূর কেন কি মানুষ যখন তার নিজের স্বার্থটার জন্যে দেয়, সেইটা একেবারে ওইটা যে খাবে তার মধ্যে ওদের ওই নানান সমস্ত পাপগুলো প্রবেশ করবে, করবেই করবে, বুঝি আর না বুঝি। এই জন্যেই সাবধানে করতে হয়। কোন মানুষটার কাছ থেকে নিচ্ছি এটাও বড় একটা জিনিস। তবে মানুষে মানুষে অত বিভেদ করতে নেই। যেমন আমাদেরকে খুব বলেছেন যে ঠাকুরকে অফার করে ঠাকুর তুমি গ্রহণ করো, করে নিলে তখন ক্ষতি হয় না, কারণ কি করে বুঝবো। তো এই হোক, এইখানে যেটা আলোচনা হচ্ছে বিদ্যাম চ অবিদ্যাম চ যস্তদ্ বেদ উভয়ম সহ, এই দুটোকেই যে যারা জানেন, অবিদ্যয়া মৃত্যুম তীর্তা বিদ্যয়া অমৃতমশ্নুতে। এই দুটো শব্দ একটু মনে রাখতে হবে, বারবার ঋষি এই শব্দগুলো ব্যবহার করবেন। উনি বলছেন অবিদ্যয়া অর্থাৎ নিচের যে জ্ঞানটা, সেইটাকে দিয়ে আমি মৃত্যু অতিক্রম করব। মৃত্যু অতিক্রম করব মানে এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধির এই চক্রের মধ্যে বারবার, তো সেইটাকে অতিক্রম করতে পারবো। আর বিদ্যয়া অমৃতম অশ্নুতে, অমৃতম মানে চিরস্থায়ী কোনো কিছু পাবো। এইটা একটা হচ্ছে যেটা বারবার পরিবর্তনশীল, তাকে বলছে মৃত্যু, আর যেটা দীর্ঘদিন থাকবে তাকে বলা হচ্ছে অমৃত। এই দুটো শব্দ এই দুটো ভাবে ব্যবহার করা হলো, এইটা মনে রাখতে হবে, বারবার এই শব্দগুলো আসবে তো। এখন ইনি বলতেন যে দুটোই যিনি জানেন, এই দুটোকে কম্বাইন করে যদি করা যায়, এই বিদ্যাটা এই জ্ঞানটা যার এলো, এই দুটি বিদ্যা এবং দেবতার জ্ঞান, এই দুটোকে যখন যাগযজ্ঞ আর দেবতার জ্ঞান, অবিদ্যয়া মৃত্যুম তীর্থা, অর্থাৎ কর্মের মাধ্যমে অজ্ঞান বা মৃত্যুকে অতিক্রম করছেন। এবার আমি যখন কর্ম করছি, এই কর্মটার ফলে যে জিনিসটা পেলাম, পাবার পর বিচারটা মাথার মধ্যে এলো, এটা পেলাম তো বটে, কিন্তু চিরকাল তো থাকবে না, তাহলে কি হবে? এই চিরকাল যেটা থাকবে না সেটা নিয়ে আমি কি করব? কেন এর উপরে এত মাথা ঘামাচ্ছি? এক এইটাই যদি একটু মাথায় আসে, আমাদের অনেক সময় খুব বিরাট বিরাট সমস্ত যারা ধনী, খুব দারুণ দামি দামি সমস্ত বাড়ি বানালেন, প্রত্যেকটা বাড়ির প্রতিটি ফ্লোর একেবারে দুর্দান্ত, এবং আমাদের নিউজ পেপারদের ওখানে নিয়ে গিয়ে সেটা দেখালেন, তারা আবার ছবি তুলে সেটা আমাদের জানালেন, আমরা ওটা পড়ে একবারে দারুণভাবে আপ্লুত হলাম যে দেখো কীরকম সোনার ফ্লোরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর হাঁটছে যখন একই অনুভূতি।
আমি যদি মাটির ফ্লোরের উপরে হাঁটি, সিমেন্টের ফ্লোরের উপরে হাঁটি, আর সোনার ফ্লোরের উপরে হাঁটি, একই তো। কিন্তু শুধু মনে মনে ভাবছি আমি সোনার উপরে হাঁটছি, ওইটুকু। এরপরে একটা বিরাট বড় প্লেগ এলো, ঠাকুর না করুন, যুদ্ধ হলো, কিছু হলো, সব মরে ভূত হয়ে গেল। তারপরে সমস্ত বোম টোম পড়লো, ধ্বংস হয়ে গেল। আবার একশো দুশো বছর পরে কিছু লোক মাটি খুঁড়তে খুঁড়তে সেই ভদ্রলোকের বাড়িটা পেয়ে গিয়ে বলেন, ওরে আবার সোনা পাওয়া গেছে। আবার ওটা নিয়ে মারামারি করলো, ওই সোনা পাওয়া গেছে ওইটা নিয়ে আবার ঝাঁপিয়ে, কেউ বলল না এটা আমার জমির মধ্যে সোনা, কেউ বললে আরে, আবার একেবারে গোল্ড রাশ শুরু হয়ে গেল, হই হই। আবার যারা যারা পেল তারাও মরল। এটা হয়েই চলেছে, হয়েই চলেছে, এ লোভের শেষ নেই। এটা কবে বুঝতে পারবো? যেইটা আমরা বুঝতে পারবো যে তাই তো, আরে আমার বাঁচার জন্যে যেটুকু ভালো সুন্দর প্রয়োজন ওটা ঠিক আছে, তাই বলে কি আমরা এই গরমের মধ্যে খালি গায়ে এরকম বসে থাকতে হবে? তা কেন? হ্যাঁ, সুন্দর এয়ার কন্ডিশন হলো, তার মধ্যে আছি, ভালো তো, এরকমভাবে সব কিছু করা ঠিকই আছে, বাস এইটুকু যেটুকু প্রয়োজন। কিন্তু তারপরেতে ওইটার জন্যে হ্যাঙ্কারিং করতে গিয়ে অন্য লোককে ঠকিয়ে, যারা যারা ব্যবসা করেন তাদের হয় কি, কত যে সম্পত্তি ওরা কিন্তু নিজেরাও জানে না, কিভাবে যে ওটা কি ওরা করবে, ব্যবহার করবে তাও জানে না, কিন্তু বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে। এটা একটা অদ্ভুত ধরনের অন্ধকারের মধ্যে আরও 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 চলে যাচ্ছে। মৃত্যু তো একদিন হবেই, যতই বড় লোক হও যাই হও, মৃত্যু তো হবে। তারপর তখন তীব্র যন্ত্রণা, আমি ওইগুলো ইনকাম করেছিলাম, আমি এটা রেখেছিলাম, এখন অন্য লোকেরা ব্যবহার করছে, ওরা কেন ব্যবহার করবে? তা ভেবে তখন কি প্রচণ্ড যন্ত্রণা। এখন সেই জন্যে ওইটা আমি করলাম, বেশ আমার ইচ্ছা আছে করলাম, করার পর বিচারটা মাথায় এলো, না এটা বড্ড টেম্পোরারি, আমার এত বেশি দরকার নেই। তখন ওই মৃত্যুম তীর্থোয়া, ওটাকেই বলা হচ্ছে। তখন অজ্ঞানটাকে অজ্ঞান থেকে পার করে বেরিয়ে যাচ্ছি। ইচ্ছা ছিল, বাসনা ছিল, পেলাম, পাওয়ার পর ওটা পেরিয়েছে। আবার ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সেই গল্পগুলো আমরা অনেকেই জানেন। তা ঠাকুর দেখেছেন জমিদাররা হাফ শোয়া হয়ে আর রূপোর গড়গড়াতে তামাক খাচ্ছেন, আর গরিব গরিব সমস্ত যারা প্রজা হাড় গিলগিলে কোনো রকমে খালি গায়ে, তারা দূর থেকে ওটা দেখে আর ভাবে, বাবা বাবু কি আরামে আছেন।
এখন ওই শুয়ে শুয়ে তার ডায়াবেটিস ম্যায়াবেটিস হচ্ছে, সেটা একটা জায়গা, সেটা যাকে, কিন্তু এরকম দেখে মনে হচ্ছে দারুণ, একেবারে কেউ একটা হাওয়া করছে পেছন থেকে এইসব। ঠাকুরে ভাবলেন আচ্ছা এত আরামে থাকে নাকি দেখি। তো ওনার এ শিষ্য তাকে বললেন, মথুর আমাকে একটু ব্যবস্থা করে দাও, ওই রকমভাবে গদি, ওই রকমভাবে আমি আর্ধেকটা শুয়ে তারপরে সে পাশ বালিশের উপর হাত রেখে রূপোর গড়গড়ায় তামাক খাবো, সব ব্যবস্থা হলো। ঠাকুর এবারে বাঁ পাশ ফিরে শুয়ে রূপোর গড়গড়ায় তামাক খেলেন, দেখলেন যে একই সেই তামাক, আর শোয়াতে বেশ কোমরে ব্যথা লাগছে। আচ্ছা বেশ, এবারে ডান দিকে ফিরে শুলেন, তারপরে চিত হয়ে শুলেন, তারপরে উপুড় হয়ে শুলেন, তারপরে উঠে সমস্ত ওই সাজ মাছ খুলে ফেলে দিয়ে রূপোর গড়গড়া ফেলে দিয়ে বললেন, মন এর নাম রূপোর গড়গড়ায় তামাক খাওয়া, মোটেই আরামদায়ক নয়। শুধু মনে মনে ভাবছি আমাকে দারুণ লোকেরা কিরম ভয় পাচ্ছে আমাকে দেখে। কিছু কিছু লোক দেখবেন যখন বসে একেবারে পায়ের উপর পা তুলে এমনি করে বসে থাকে, তা তাকানোটা একদম এরকম যে মনে হচ্ছে যেন কে তোমাকে চেনে। ওই ছবি পেপার টেপারে বেরোয় বলে লোকেরা একটুখানি মনে করে। এখন ওই লোকটাই যদি এসে এই আমেরিকা বা গ্রেট ব্রিটেনে ঘোরে, কেউ ওকে চেনে না, কেউ ওকে পাত্তা দেবে? কেউ না। তো এই জিনিসটাই আমরা কিছুতে বুঝতে পারি না। কিন্তু এই দুটোকে যেই এক করলাম, কর্ম আর ওই দেবতার অর্চনা, এই দুটো যখন এক করলাম তখন আস্তে আস্তে করে পরবর্তী আমরা পেরিয়ে যেতে পারছি। তখন কি হচ্ছে, তখন ওই কর্মটা করলাম, করে ভোগ হলো, হবার পর বিচার করলাম, বিচার করে ওই ভোগ থেকে মুক্তি পেয়ে এবারে পিতৃলোক থেকে দেবলোকের দিকে চলে যাচ্ছি। এবং দেবলোকে যখন যাচ্ছি তখন হ্যাঁ এখানেও দীর্ঘদিন থাকা যায় বটে ভগবানের কাছে, কিন্তু আবার জন্ম হবে। কেন? দ্বৈত ভাব তো, ভগবান আলাদা আমি আলাদা, তার কাছে আমি গেলাম বটে, কিন্তু তবুও তো ওই দ্বৈত ভাবের জন্যে আমাকে আবার জন্মাতে হবে। এইটা ওই জ্ঞানের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের একটু মনে রাখতে হবে, আমরা বেদান্ত আলোচনা করছি এবং উপনিষদ পড়ছি। উপনিষদের প্রথমেই বলেছিল ঈশাবাস্যম ইদম সর্বম। সুতরাং ওই এককে একের জ্ঞান ওই দিকে নিয়ে যাবার চেষ্টা করছেন।